জর্জিয়ায় ভ্রমণ গল্প। স্বাগতম জর্জিয়ায়, ইউরোপ আর এশিয়ার মাঝখানে অবস্থিত এক অপূর্ব দেশ। ছোট হলেও ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জর্জিয়া আজ ভ্রমণকারীদের অন্যতম প্রিয় গন্তব্য। রাজধানী তিবিলিসি একদিকে আধুনিক শহর, অন্যদিকে হাজার বছরের পুরনো ইতিহাস। সরু গলি, প্রাচীন চার্চ, সালফার বাথ আর ইউরোপীয় স্টাইলের স্থাপত্য মিলিয়ে তিবিলিসি ভ্রমণকারীদের মুগ্ধ করে। খ্রিস্টান ধর্ম গ্রহণ করা প্রথম দেশগুলোর একটি হলো জর্জিয়া। তাই এখানে ছড়িয়ে আছে শত শত বছর পুরনো চার্চ আর মঠ। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য নগরী মৎসখেতা ভ্রমণ কাহিনীদের ইতিহাসের গভীরে নিয়ে যায়। জর্জিয়ার প্রকৃতি সত্যি এক বিস্ময়। উত্তরে ককেশাস পর্বতমালা আর কাজবেগি ন্যাশনাল পার্ক হল প্রকৃতি প্রেমীদের জন্য স্বপ্ন। শীতকালে গুদাউরি স্কি রিসর্টও অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। আর দক্ষিণ পশ্চিমে ব্ল্যাক সি উপকূলের শহর বাতুমি, যেখানে আছে সমুদ্র সৈকত, আধুনিক হোটেল আর জমজমাট নাইট লাইফ। জর্জিয়া তার খাবারের জন্য দারুণ জনপ্রিয়। খাচাপুরি, চিজে ভরা ঐতিহ্যবাহী রুটি, খিনকালি, সুস্বাদু ডাম্পলিং আর জর্জিয়ান ওয়াইন, যা তাদের দেশের গর্ব। এখানকার মানুষ অতিথিকে স্বর্গের আশীর্বাদ মনে করে, আর তাই জর্জিয়ায় গেলে আপনি পাবেন উষ্ণ অভ্যর্থনা। পাহাড়, ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার মিলনে জর্জিয়া এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। একবার এলেই বুঝতে পারবেন কেন বলা হয় ইউরোপ মিটস এশিয়া, যেখানে প্রতিটি মুহূর্তই রঙিন আর স্মরণীয়। ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর আতিথেয়তার মিশ্রণে জর্জিয়া আপনার ভ্রমণ তালিকার জন্য হতে পারে এক অসাধারণ গন্তব্য।